ভেঙে দেওয়ার বিষয় না।
কি চাচ্ছেন আপনি?
প্রকল্প হবে স্যার।
কি চাচ্ছেন আপনি?
হ্যাঁ
শোনেন, আপনি আমার সাথে চেতবেন না।
কথা বলছি।
Don't talk to me like this, okay?
হ্যাঁ,
What I'm saying, you listen to me.
এই শীতলক্ষ্যা নদী দূষণ সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে, এর চেয়ে বেশি দূষণ আর হতে পারে না। লুণ্ঠনও প্রায় একটি ইঞ্চি জায়গা কোথাও বাকি নেই লুণ্ঠিত হবার জন্য। এই জায়গা উদ্ধার করতে হবে। মানুষের জায়গা, এই নদী তীরের উপর অধিকার সাধারণ মানুষের। কোনো জায়গাকে কোনো জায়গাকে সংরক্ষিত করে সাধারণ মানুষের পদচারণা বন্ধ করা যাবে না।
আপনি কোথায় ছিলেন তখন যখন হচ্ছিল?
তখন আমরা প্রতিবাদ করেছি, তখন তো আগে সরকার ছিল, তখন তো তাদের সাথে ওইভাবে কথা।
তারপরে কি
এখন আপনাকে পেয়ে তো কথা বলতেছি না, এটা ভেঙে যাও না, কিন্তু এটা কিভাবে যে ক্ষতিটা হয়ে গেছে সেটা কিভাবে কি করা যায়, কতটুকু সেটা কি করে পরিবেশের সাথে সেটা করা যায় সেটা করতে হবে।
এখন আপনি এখন আপনি কি চান? এটা ভেঙে দেবো? আপনি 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 কে আগে বলেন, আপনার পরিচয় শুনি।
জি, আমি এটা পরিবেশবাদী সংগঠন, আমরা পরিবেশকে কাজ করি।
আপনি ঠিক আছে, শোন শোন, আপনি পরিবেশ মন্ত্রণালয়ে যান, গিয়ে ওখানে কমপ্লেন করেন।
আমার নাম আরিফ বুলবুল। কার্ড আমি কার্ড ব্যবহার করি না। হ্যাঁ,
হ্যাঁ, ওখানে পরিবেশ,
না, এইটা তো এটা তো রাজনীতির কথা হইলো, আমরা আপনার সাথে তো আমরা পলিটিক্স করতে আসিনি। আপনি হ্যাঁ হ্যাঁ
আমি আমিও আপনাকে পলিটিক্স, শোনেন আমার কথা, আপনারা আগে যখন কিছু করতে পারেন নাই, এখন আপনি চান এটা ভেঙে দেবো?
হ্যাঁ, না, এটা তো সত্যি কথা না।
এটা কি ভেঙে দেবো?
জি না, জি না, জি না, জি না স্যার, জি না স্যার, প্রকল্প হবে,
হ্যাঁ, এটা এটা ভেঙে দেওয়ার এটা এটা ভেঙে দেওয়ার বিষয় না।
কি চাচ্ছেন আপনি?
প্রকল্প হবে স্যার।
কি চাচ্ছেন?
হ্যাঁ, আমরা চাচ্ছি যে ইভেন যে ওই যে যে ওই যে ছবির মধ্যে যে গাছগুলোর ছবি দিছে সেগুলো পরিবেশ বিরোধী গাছ, এরা কি করবে?
এই গাছ লাগবে যখন সেটা তৈরি সেটা হবে।
এরা
জেন্টলম্যান, ওয়েট এ মিনিট.
হ্যাঁ,
আপনি মুরগির ডিম দেওয়ার পরে কথা বলবেন না আগে কথা বলবেন? এগুলো বাদ দেন, শোনেন শোনেন, আপনি আমার কথা শুনুন, আপনার কথা শোনেন, আপনি
সেটা বিষয় না, দুই মিনিটের মধ্যে তো এটা ফাইসালা হবে না, আপনাকে তো জিনিসটা জানতে হবে আগে। হ্যাঁ, ইভেন ইভেন শোনেন, আমরা যখন ওই সময় আন্দোলন করি তখন এখানে তমা কনস্ট্রাকশনের নামে নামে পোস্টার ছাপিয়ে আমাদের ভয় দেখানোর চেষ্টা করা হয়েছে।
শোনেন, আপনি কি আমার আপনি কি আমার কথা শুনবেন না শুনবেন না?
অবশ্যই শুনবো, অবশ্যই শুনবো, একশো বার শুনবো।
আপনি যদি কথা বলতে পারেন আমিও পারি।
হ্যাঁ,
পনেরো বছর আপনার কোনো কথা বলেন নাই, আমি বলছি।
কে বলেন এই কথা?
ইয়েস ইয়েস,
কে বলেন এই কথা? কে বলেন এই কথা?
আপনার দাবি সমাধান হবে।
আমরা narayanganj এর মানুষ,
গত পনেরো বছর যাবৎ আমি কতবার আহত হয়েছি আপনি জানেন?
আমরা এখানে আছি, এখানে আন্দোলন করছি।
আপনি তো জানেন না।
আপনি শোনেন, আপনি শোনেন, আপনি আমার সাথে চেতবেন না।
আমরা পনেরো বছর ধরে কথা বলছি।
Don't talk to me like this, okay?
হ্যাঁ,
What I'm saying, you listen to me.
আপনি খালি করছেন, আমরা কিছু করি না, এই কথা তো ভুল।
আপনি আপনি আমার কথা শোনেন, আপনি আমার কথা শোনেন।
দাবি তো বলার দাবি তো বলার সুযোগ দিচ্ছে না আমাকে, তো দাবি বলার সুযোগ দেয়নি।
এক মিনিট, আপনার আপনার দাবি বিল্ডিংটা হওয়ার পরে আমি শুনবো।
হ্যাঁ, দাবি না, বিল্ডিং হওয়ার পরে করলে তো লাভ নেই কোনো।
হ্যাঁ ঠিক আছে, ওকে,
আমি বিল্ডিং হওয়ার
আমার কথা হচ্ছে যে এইটা যেটুকু কাজ হয়ে গেছে হয়েছে, ওকে, কিন্তু
বন্ধ করে
বিল্ডিং হওয়ার পরে করলে
কিন্তু এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে যে পুরোটা পর্যালোচনা করে পুরোটা পর্যালোচনা করে কি করা যায় সেই ব্যাপারে আপনাকে নতুন করে কিছু ভাবনা চিন্তা করতে হবে।
বন্ধ করে দেবো। হ্যাঁ, আপনাকে আচ্ছা, আপনাকে বন্ধ করে দেবো, তাহলে কি করতে হবে?
না, আমি বন্ধ করতে বলছি না তো, বলছি যে পুরো ব্যাপারটা আপনি জানেন, পুরো ব্যাপারটা আপনি জানেন, জেনে।
যখন শোনেন,
হ্যাঁ,
আপনি শোনেন, আপনি আমার এই যে ভদ্রলোক, আপনি আমার
এই ইয়ে
না না, এটা মাছঘাটের, এটা আমাদের দাবি না।
আপনি আমার কথা শোনেন,
আপনি এইটা প্লিজ, এটা আপনি হ্যাঁ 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 বলেন, আপনি বলেন।
আপনি আপনি আমার কথা না শুনলে আমি এগুলো নেবো না। যখন গাছটা হবে, তখন এটা হবে, তখন আমি পরিবেশবাদী লোক, আমি গাছ লাগাবো।
হ্যাঁ,
ওকে, ধন্যবাদ।
না না, গাছ শুধু গাছ তো বিষয় না, শুধু গাছ তো বিষয় না। উপদেষ্টা মহোদয় উনি আমাদেরকে প্রথমে উনি আমাদেরকে আসলে খুব সম্ভবত বুঝতে পারেন নাই, হ্যাঁ, যে কারণে উনি প্রথমে আমাদেরকে ঠিক সেইভাবে রেসপন্স করেন নাই। পরবর্তীতে উনি বুঝতে পেরেছেন বা নিজে নিজে চিন্তা করে দেখেছেন। পরবর্তীতে তার সাথে কথায় তিনি আমাদের সমস্ত দাবির সাথে যে বন্ধ করে দিতে হবে, সমস্ত দূষণ বন্ধ করতে হবে, শীতলক্ষ্যা লুণ্ঠন বন্ধ করতে হবে এবং এই জায়গাতে যে পরিবেশের গাছ কাটায় যে পরিবেশের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি তিনি পূরণ করার চেষ্টা করবেন। তিনি নিজের থেকে কথা দিয়েছেন এবং কথা দিয়ে তিনি হাত বাড়িয়ে আমার সাথে হাত মিলিয়েছেন। অতএব একজন উপদেষ্টা হিসাবে এবং এই জুলাই পরবর্তী সরকার হিসাবে, নতুন সরকার হিসাবে আমি এবং আমরা তার কথায় আস্থা স্থাপন করতে চাই। তিনি বলেছেন খুব শীঘ্রই আমাদের মধ্যে আরও কথা হবে এবং সেই কথার ভেতর দিয়ে যদি সত্যি তিনি যে কথাটা বলেছেন, তিনি যেই আশ্বাস দিয়েছেন সেই পথে যদি আমরা হাঁটতে পারি, গুড। আর যদি মনে হয় এরকম শেষ পর্যন্ত যে এটা শুধু কথারই কথা, তাহলে আমরা আবারও আগে যেভাবে আন্দোলন করছিলাম সেই আন্দোলনে আমরা ফিরে যাব।